হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর Parbati`s vlog তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে বারটা হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে জামাইষষ্ঠী। তো সবাইকে জামাইষষ্ঠীর অনেক অনেক শুভ, মানে অনেক অনেক শুভেচ্ছা। আর যারা আমার থেকে বয়স জ্যেষ্ঠ আছে তাদেরকে অনেক অনেক প্রণাম। আর সরি, কথাটা একটু তুতলে গেল। আর যারা আমার থেকে বয়সে ছোটো আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসার শ্রদ্ধা। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আর এখন ওই ঘড়িটা 11টা 17-র মতো বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে বাড়িতেও জামাই আসবে, মানে আমার নন্দাই আসবে, ননদ নন্দাই। তো তার জন্য এখন রান্না করতে যাব। তো রান্না বান্না সেরে তারপর আমাকে যেতে হবে। তো চলো এখন গিয়ে আমি রান্নার জোগাড়গুলো সেরে নিই। তারপর আর ছেলের মধ্যে চলে যাচ্ছে, মানে বড় ছেলে একাই চলে যাচ্ছে হ্যাঁ ওর সাইকেলটা নিয়ে, আর আমরা একটু পরে যাব। তো চলো আমি এখন রান্নাবান্না সেরে নিই, সেরে নিয়ে তো তোমার সঙ্গে চেষ্টা করবো যতটুকু যা পারি শেয়ার করার, আর যতটা না পারবো সেটা বলার নেই। মানে যেহেতু আজকে একটু ব্যস্ততার মধ্যে আছে, তার মধ্যে আবার বাড়িতে ধান সিদ্ধ করা হয়েছে, তো সব কিছু মিলে একটু ব্যস্ততার মধ্যে আছি। তো চেষ্টা করবো শেয়ার করার। তো চলো পুরো ব্লগের সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো কথা বললাম, মানে ইন্ট্রো দিলাম, দেওয়ার পরে এই দেখো চলে এসেছি রান্নার দিকে। আর আমি এসে সব রান্নার মোটামুটি কিছুটা জোগাড় করে নিয়েছি, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো আজকে রান্না হবে কুমড়ো আলু দিয়ে চিংড়ি, মানে কুমড়ো চিংড়ি। আর এদিকে আলু কেটে নিয়েছি, এটা মাংস। এদিকে পটল কাটা আছে ভাজার জন্য, এদিকে টমেটো, পেঁয়াজ, এদিকে আছে মাংস, আর এদিকে চিংড়ি মাছ, আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা এটা কেটে নিয়েছি। আর এদিকে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর মধ্যখানে একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি, মানে না একটুখানি আলুটা পুড়ে গেছিলো আর কি, সামথিং পোড়া গন্ধ হয়েছিল, তো সেই জন্যই আসলে আমি একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি গন্ধটা কাটানোর জন্য। তো চলো তাড়াতাড়ি করে আমি এবার রান্নাবান্না সেরে নিই।
তো বন্ধুরা দেখো, আমি ঝটপট করে এসে এদিকে রান্না বসিয়ে দিলাম, মানে তোমাদের সঙ্গে কথা বলে চলে আসলাম একদম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে সব কিছু মোটামুটি রেডি করে নিয়েছি, কিছুটা বাকি আছে, তো সেগুলোই আর কি, মানে যতটুকু বাকি আছে সেগুলো রান্না করতে করতে রেডি করে নেব। আর তার মধ্যেই দেখো রান্না বসিয়ে দিয়েছি। রান্না ফার্স্ট চিংড়ি মাছটাকে একটুখানি ভেজে নিলাম, আর তারপরে এই কুমড়ো চিংড়িটা বসালাম। আর কুমড়ো চিংড়ির মধ্যে আমি দিয়েছিলাম পাঁচফোড়ন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিলাম। তো এদিকে আবার পটল ভাজাটাও রেডি করে নিচ্ছি, মানে একটু আজকে তাড়া, ওই জন্য ভাতটা আগে বসালাম না, ভাতটা একটু পরে বসাবো। তো আসলে কি বলতো, যেহেতু দুটো মানে জামাই ষষ্ঠী তো আজকে, আর জামাই ষষ্ঠী দিন তো বাড়িতে জামাই আসবে আর কি, মানে আমার ননদ নন্দাই আসবে, তো একসঙ্গে আর কি দুটো জামাই ষষ্ঠী যদি একা হাতে রেডি করতে যাই তো সেক্ষেত্রে কী হবে বলো তো, মানে একটু সমস্যার কি হয়ই। তো সেই জন্য আমি তাড়াহুড়ো করেই আর কি বসালাম রান্নাটা। আর দুদিকেই সব তরকারি দিলাম, ভাতটা পরে মানে কি বসাবো। তো ওদিকে পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে, তারপরে এদিকে ভেন্ডি ভাজা করলাম। আর ওদিকে তো প্রথমেই, একদম প্রথমেই আলু ভাজা হয়ে গেছে। তো ওদিকে আমার দেখতে দেখতে কুমড়ো চিংড়িটাও হয়ে গেছে। আর তারপর সবশেষে এই দেখো আলু ভাজা বসিয়ে দিলাম, মানে মাংসর জন্য যে আলুটা কেটে রেখেছিলাম সেটা ভাজা করে নিলাম। তারপর এদিকে দেখো আমি মোটামুটি মাংসর সব কিছু মানে একসঙ্গে ওই যে একটুখানি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা রসুন দিয়ে খুব ভালো মতো করে কষিয়ে সবশেষে টমেটো দিয়ে দিয়েছিলাম, লবণ হলুদ একটু লঙ্কার গুঁড়ো মোটামুটি দিয়ে খুব ভালো মতো করে মশলাটাকে কষিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। আর দেখো মাংস থেকে কিন্তু জল ছেড়ে এসছে, মানে চিকেন হলে চিকেন থেকে কিন্তু একটু জল ছাড়ে আর কি, তো সেটাই। তো দেখো তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এই দেখো আমি মুসুরির ডাল করেছি, মানে ডালটা সিদ্ধ হয়ে গেছিলো, ঝট করে ফোড়নটা দিয়ে নিলাম। ওই ফোড়নের মধ্যে দিয়েছিলাম শুকনো লঙ্কা, পেঁয়াজ আর একটু পাঁচফোড়ন। তো এদিকেই দেখো নন্দাইয়ের মোটামুটি প্লেটটা রেডি করে দিয়েছে। এদিকে আছে 5 রকমের মিষ্টি আর 50 টাকার একটা নোট, আর এদিকে 5 রকমের ফল। তো চলো এবার আমি মোটামুটি ওদিকটা দেখে ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
তো হ্যালো বন্ধুরা, তো ফাইনালি আমরা এখন বেরোচ্ছি, আর এখন বাজে ঘড়িতে একদম 2টো। তো এখন আসলে বেরোচ্ছি, তো কেন এখন বেরোচ্ছি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন পুরোপুরি আমার লুকটা তোমরা দেখতে পেলে, তো পুরো আমাকে দেখতে পাচ্ছ না, আসলে দেখতে পাবে কি করে। একদম বাইকে উঠে পড়েছি রেডি হয়ে, তারপর Video স্টার্ট করেছি। তো চলো গিয়ে পৌঁছাই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর আমাদের এই মানে আমরা যেখান থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে থাকি, তো সেই জায়গাটা হচ্ছে মানে কাঠালিয়া বা ভাঙড়। তো সেইখানে মানে কাঠালিয়ায় চলে এসেছি মিষ্টি নিতে। আর মিষ্টি নিতে এসে দেখো এখানে হাফ শাটার ফেলা আছে, কারণ হচ্ছে এত বেশি গরম পড়েছে। আর মানে এখন ওই 2:30টার মতো বাজে, তো আর কি করা, 2:30টা না একটু সামথিং কম, তবে 2টোর উপর। তো যাই হোক ঝটপট মিষ্টি নিয়ে নিলাম। আর এখানে একটা ব্যাগও দিয়ে দিল, আর দাদার ব্যবহারটাও খুব ভালো ছিল। তো যাই হোক মিষ্টি নিয়ে আবার ঝটপট করে গাড়িতে উঠে পড়লাম। আর এদিকে সোনু সোনুর পাপার কাছেই আছে, কেমন দুষ্টু হয়েছে, মানে আমার কাছেও আসছেই না।
তো মোটামুটি আমরা এই বাড়িতে পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পর সোনু এখন ওদিকে, আর এখন মানে ঘরে খাওয়া দাওয়ার পর্ব চলছে, কারণ হচ্ছে আজকে অনেকের ইনভাইট আছে বাড়িতে, তো সেই জন্য।
তো যাই হোক একটুখানি কথা বলার পর মোটামুটি ফ্রেশ হয়ে নিলাম। আর তারপর এই দেখো বরমশাইকেও মা খেতে দিয়ে দিয়েছে, মানে অনেকটা লেট যেহেতু তাই সব কিছুই মানে যে সমস্ত কিছু নিয়ম আচার হয় সেগুলো কিছুই করা হয়নি, ঝটপট করে মানে শুধুমাত্র একটুখানি ওই পাঁচ ফল মিষ্টি খেতে দিয়েছে। তারপর দেখো বরমশাইকে খেতে দিয়ে দিয়েছিল, ওর খাওয়া হয়ে গেছে। আর তারপর আমিও খেতে বসলাম। তো এখানে এই যে ছিল পটল ভাজা, আলু ভাজা, ভেন্ডি চিংড়ি ছিল, ডিম ভাজা ছিল, শসা, আর ছিল এদিকে ডাল, আলু ভাজা। তো সব কিছু খেয়ে
তো খাওয়া দাওয়া সেরে এখন বিকেলবেলায় এখন যাচ্ছি মানে একদম রাস্তার শেষে বসতে। তো এই গরমের মধ্যে একটুখানি হাওয়ায় বেশ ভালোই লাগে। তো চলো তোমাদেরকে আমি এইভাবে ঘুরে একবার দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? দেখো ওখানে অনেকে বসে আছে, মা আছে, জেঠিমা আছে, সবাই আর কি ওখানে বসে আছে। আর এখানে বেশ সুন্দর হাওয়া। আর ওখান থেকে মানে দূরের ভিউটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, কত সুন্দর দেখতে। তো চলো আগে ওখানটাতে আমি বসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো তারপর এখানে এসে বসে পড়লাম। আর এখানে কিন্তু প্রচণ্ড হাওয়া, মানে ফ্যান লাগবে না এরকম একটা ব্যাপার, তোমরা দেখে বুঝতে পারছো। আর দেখো মানে মানে দূরের ভিউটা কত সুন্দর লাগছে। আসলে ওদিকটা একটা খাল পাড় আছে, তো যার জন্য এতটা সুন্দর ভিউটা। তো তারপর দেখো এদিকে সোনুকে নিয়ে সবাই কেমন দুষ্টুমি করছে, আর ও তো খুব দুষ্টু, তো সেই জন্যই দুষ্টুমিটাই ওর বেশ ভালো লাগছে। এই দেখো ও বড় হয়ে গেছে, ও মানে ও ভাবছে যে ও বড় হয়ে গেছে, আর ও ওর মামাকে বলছে বল ছুটতে। তো এই দেখো ও বল খেলছে পা দিয়ে।
দেখতে পাচ্ছ তোমরা? তো যাই হোক মানে আর দেখো ওর গায়ে না মানে ছোটো ছোটো ঘামাচি ভরে গেছে, মানে এত বেশি গরম পড়ছে ওর কেন সবাই মোটামুটি এখন ওই গরমে ঘামাচি ভরে যাচ্ছে। এ দেখো কোথায় নোংরার মধ্যে চলে যাচ্ছে। তো যাই হোক, তারপরে এই দেখো ছোটোবেলার একটা স্মৃতি দেখতে পেলাম, ছোট্ট একটা ঘূর্ণি। তো চলো সোনুর ঘূর্ণি ঘোরানো দেখতে দেখতে আজকে Video তাহলে এখানেই শেষ করা যাক। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো। আর দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, টাটা।